কল্পনা করুন একটি জনপদ যেখানে গ্রীষ্মের দাহ আর ধূলিকণার ভেতর জন্ম নেয় ইতিহাস। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের সূচনা লগ্নে বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে রাস্তায় নেমে আসে ছাত্ররা। শাহবাগ, টিএসসি, চট্টগ্রাম, খুলনা সবখানে প্রতিধ্বনিত হয় একটি স্লোগান, কোটা পদ্ধতির সংস্কার চাই। তারা বসে থাকে রোদে, কাঁধে ব্যাগ, চোখে অদম্য প্রত্যয় একটি স্বপ্নের বাংলাদেশ নির্মাণের। দিনের শেষে পোস্টারে পোস্টারে উঠে আসে প্রতিবাদের ভাষা, আর শহরের দেয়াল হয়ে ওঠে স্মৃতির পৃষ্ঠা জুড়ে লেখা এক প্রতিজ্ঞা। কিন্তু প্রতিবাদের এই আগুন শুধু স্লোগানে থেমে থাকেনি, মাসের মধ্যভাগে তা রক্তে রঞ্জিত হয়। আবু সাঈদ, মীর মুগ্ধের মতো তরুণরা শহীদের কাতারে নাম লেখায়। টিয়ার গ্যাসে ঝাপসা হয়ে যায় রাতের আকাশ, শহরের অলিগলিতে ভেসে বেড়ায় আগুনের আলো। ন্যায় চাই, রক্তের দামে হলেও চাই, এই একটিমাত্র দাবি যেন প্রকম্পিত করে তোলে পুরো জাতিকে। ছাত্রদের বুকে তখনও ভয় নেই, আছে শুধু প্রতিজ্ঞা, ফিরে না যাওয়া পর্যন্ত এ লড়াই চলবে। আর অবশেষে আসে সেই রাত, যেখানে স্লোগান আর গুলির শব্দ মিশে যায় একসাথে। সেনাবাহিনীর টহল, হেলিকপ্টারের গর্জন আর মায়ের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ। রক্তে ভেজা রাস্তায় জন্ম নেয় নতুন ইতিহাস। পাঁচই আগস্ট স্বৈরশাসকের পতন ঘটে, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায় এবং এক নতুন অধ্যায়ের সূচনা হয়, যেখানে মানুষের কণ্ঠই হয়ে ওঠে শাসনের উৎস। স্বাগতম Byabodhan এর আজকের এই বিশেষ পর্বে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অভূতপূর্ব যাত্রায় পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সেই প্রতিটি মুহূর্তে যেখানে লেখা হয়েছে সাহস, ত্যাগ আর বিজয়ের এক অনন্য ইতিহাস। গত বছরের জুলাইয়ের গণ অভ্যুত্থান, আমরা আজ ফিরে দেখব সেই রক্তাক্ত উত্তপ্ত জুলাইকে। চলুন একসাথে আবারও দেখে আসি সেই বিপ্লবের সময়টুকু। জুলাই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজপথে নেমে আসে নতুন ইতিহাসের পদধ্বনি। প্রথম দিন পহেলা জুলাই হাইকোর্টের কোটা পুনর্বহালের রায়ের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব ক্যাম্পাসে শিক্ষার্থীদের ক্ষোভ ও হতাশা থেকে জন্ম নেয় আন্দোলনের বীজ। টিএসসি শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষার্থীরা ছোট ছোট গ্রুপে দাঁড়িয়ে হাতে পোস্টার ধরে মৌন মানববন্ধন করে। কেউ উচ্চস্বরে কিছু বলেনি, তবে তাদের চোখে ছিল চাকরির ন্যায় বিচার পাওয়ার আকুতি। পুলিশের টহল থাকলেও কোনো বাধা দেয়নি, শুধুমাত্র দূর থেকে পর্যবেক্ষণ করে গেছে।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
কথায় কথায় বাংলা ছাড়।
দুই জুলাই সকাল থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একযোগে মিছিল ও সিট-ইন কর্মসূচি পালন করে। বারবার বলা হচ্ছিল, মেধার ভিত্তিতে চাকরি চাই, অন্যায় বরাদ্দ চাই না। শিক্ষার্থীরা গাইতে গাইতে হেঁটেছে ক্যাম্পাস থেকে শহরের সড়কে। ছাত্রলীগ তাদের দাবিকে রাজনৈতিক ষড়যন্ত্র আখ্যা দিয়ে আন্দোলনকে হেয় করার চেষ্টা করে। তবে আন্দোলন শান্তিপূর্ণ ছিল, পুলিশের কোনো হস্তক্ষেপ ছিল না। তিন জুলাই রাত অবধি টিএসসি চত্বরে শিক্ষার্থীরা থেকে যায়। কাগজে লেখা পোস্টার মাটিতে বিছিয়ে কেউ শুয়ে থাকে, কেউ বসে থাকে। কারো হাতে ছিল কফির মগ, কারো হাতে হ্যান্ডমেড প্ল্যাকার্ড। রাতের আকাশের নিচে তাদের কণ্ঠে শোনা যাচ্ছিল, কোটা সংস্কার চাই, ন্যায্য চাই। এদিন পুলিশ শুধু একবার এসে আলো নেভানোর জন্য অনুরোধ করে চলে যায়, আর কোনো উত্তেজনা তৈরি হয়নি।
একশো জন যদি নিয়োগ দেন বাংলাদেশের ব্যুরোক্রেটিক সিস্টেমে, অর্থাৎ বিসিএস ক্যাডার যদি নিয়োগ দেন, সেখানে আপনি ছাপ্পান্ন জনকে কোটার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন আর মাত্র চুয়াল্লিশ জনকে মেধার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন।
চার জুলাই খুলনা বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একযোগে আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে। এই দিনেই প্রথমবার Bangla Blockade নামের ধারাবাহিক আন্দোলনের কথাবার্তা শুরু হয়। ঢাকার রাস্তায় শিক্ষার্থীরা তাদের দাবির সপক্ষে বিভিন্ন পোস্টার ঝুলিয়ে রাখে। মানুষের ভেতরে ভেতরে আন্দোলনের বিষয়ে কৌতূহল ও সহানুভূতি জন্মাতে শুরু করে। পাঁচ জুলাই শুক্রবার জুমার নামাজের পর শাহবাগ মোড়ে শিক্ষার্থীদের একটি মিছিল জমে ওঠে। আশেপাশের সাধারণ মানুষ, দোকানদার, রিকশা চালকরা দাঁড়িয়ে থেকে শিক্ষার্থীদের আন্দোলন দেখে। শিক্ষার্থীরা বলছিল, জনগণের অধিকার ফিরিয়ে দাও, ন্যায্য চাকরি ফিরিয়ে দাও। প্রায় পাঁচ থেকে ছয় হাজার শিক্ষার্থী এদিন আন্দোলনে একযোগে অংশগ্রহণ করেছিল। পুলিশের উপস্থিতি ছিল তীক্ষ্ণ, তবে কোনো বাধা আসেনি। ছয় জুলাই ঢাকায় প্রথমবারের মতো রাতে অবস্থান কর্মসূচি শুরু হয়। মাটিতে শুয়ে থাকা ছাত্রদের অনেকের গায়ে ছিল সাদা কাপড়, যেখানে লেখা ছিল তাদের দাবি। অনেকেই গাইছিল ব্লকেড will continue. রাতের আকাশে তারা আলো জ্বেলে রেখেছিল যাতে কেউ হারিয়ে না যায়। ছাত্রলীগ প্রথমবার এদিন প্রকাশ্যে এই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলে আখ্যায়িত করে। সাত জুলাই আনুষ্ঠানিকভাবে Bangla Blockade কর্মসূচি শুরু হয়। পুরো দেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করা হয়। শাহবাগ, ফার্মগেট, নিউ মার্কেটের রাস্তাগুলি শিক্ষার্থীরা বন্ধ করে দাঁড়িয়ে থাকে। কেউ বসেছিল সড়কে, কেউ লাইন করে দাঁড়িয়েছিল। সারা দেশে একযোগে ব্লকেড ফর জব জাস্টিস ধ্বনিতে মুখরিত হয়। পুলিশের জলকামান ও টিয়ার গ্যাসের গাড়িগুলি রাস্তার পাশে প্রস্তুত রাখা ছিল, কিন্তু এদিন তারা এগোয়নি।
আট জুলাই সকালে শিক্ষার্থীরা ঢাকার রাস্তায় রোড মার্চ করে। চট্টগ্রাম এবং খুলনাতেও ছোট মিছিল হয়। পুলিশের সাথে প্রথম হাতাহাতি এবং হালকা লাঠিচার্জ হয় শাহবাগে। শিক্ষার্থীদের স্লোগানে রাজপথ মুখরিত হয়। সাতজন আহত হয়, তবুও মিছিল থামে না। নয় জুলাই ছাত্রলীগের সমর্থকদের সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের কথার লড়াই হয়, কোথাও কোথাও ধাক্কাধাক্কি হয়, তবে বড় সংঘর্ষ হয় নাই। প্রায় নয় হাজার শিক্ষার্থী এদিন রাস্তায় নেমেছিল। মিডিয়ায় শিরোনাম হয় ছাত্রদের অব্যাহত আন্দোলন নিয়ে। শিক্ষার্থীরা বলছিল, রক্ত দিলে রক্ত নেব, ন্যায় না পেলে দেশ ছেড়ে দেব। দশ জুলাই শাহবাগে সর্ববৃহৎ বিক্ষোভ হয় এ যাবৎকালের। প্রায় পঞ্চাশ হাজার শিক্ষার্থী, শ্রমজীবী মানুষ ও সাধারণ জনগণ একত্রিত হয়। পুলিশের টিয়ার গ্যাস ব্যবহার শুরু হয় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে। কেঁদে ফেলে অনেকে, ধোঁয়ায় রাস্তা অন্ধকার হয়ে যায়। প্রায় তিরিশ জন আহত হয়। শিক্ষার্থীরা স্লোগান দেয়, কোটা নয়, মেধা চাই। এগারো জুলাই আন্দোলনের ছবি ও ভিডিও আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। বিদেশ থেকে শিক্ষার্থীদের সমর্থন জানানো হয়। ছাত্ররা টিএসসির দেয়ালে লিখে রাখে, জাস্টিস is our right. সবার চোখে তখন বাংলাদেশের শিক্ষার্থীরা ইতিহাস রচনা করছে। বারো জুলাই সোহরাওয়ার্দী উদ্যান থেকে ধানমন্ডি পর্যন্ত রোড মার্চ হয়। ছাত্রলীগ তাদের বাধা দেয়। পুলিশের সামনে হাতাহাতি শুরু হয়। প্রায় পনেরো জন আহত হয়, তবুও মিছিল এগিয়ে যায়। তেরো জুলাই ঢাকার বিভিন্ন সড়কে অবস্থান ও আংশিক অবরোধ করে শিক্ষার্থীরা। পুলিশের সাথে আবারও সংঘর্ষ হয়, প্রায় বাইশ জন আহত হয়। রক্তে রঙিন হয়ে ওঠে রাস্তার অংশ। মৃত্যু আমাদের থামাতে পারবে না স্লোগান ছড়িয়ে পড়ে। চোদ্দ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলন করে বলেন, যদি মুক্তিযুদ্ধর ছেলে পেলে নাতি নাতনিরা চাকরি না পায়, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা চাকরি পাবে? এই রাজাকার মন্তব্য রাতারাতি সারা দেশে আগুনের মতো ছড়িয়ে যায়। শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে, স্লোগান তৈরি হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান আন্দোলনের প্রাণ হয়ে দাঁড়ায়। রাজপথে প্রতিটি কণ্ঠে ধ্বনিত হতে থাকে এই স্লোগান। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিজয় একাত্তর হল, রাজু ভাস্কর্য এলাকায় ছাত্রলীগের নেতা সমর্থকরা পিস্তল, লাঠিসোঁটা, ইট নিয়ে আন্দোলনরত ছাত্রদের উপর হামলা চালায়। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা সংঘর্ষ চলে। প্রায় দুইশো থেকে আড়াইশো জন আহত হয়। এর মধ্যে অনেক নারী শিক্ষার্থীও ছিলেন। মিডিয়ায় শিরোনাম হয় ছাত্রলীগের এই নির্মম নিপীড়ন নির্যাতন নিয়ে। এদিন থেকেই রাজপথ রক্তাক্ত হতে শুরু করে। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ সকাল থেকে বাংলাদেশে আন্দোলন ভয়াবহ রূপ নিতে শুরু করে। পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়ে ছাত্রদের আন্দোলন। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ পর্যন্ত, মাদ্রাসা পর্যন্ত ছড়িয়ে পড়ে এই আন্দোলন। ছাত্রলীগের এই নির্মম নিপীড়ন এবং অত্যাচারের প্রতিবাদে সকল ছাত্র রাস্তায় নেমে আসে। এই লাগাতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বিকেলে শুরু হয় পুলিশের গুলি, রাবার বুলেট এবং শটগানের শব্দ আর আবু সাইদ।
ইংরেজি বিভাগের পঁচিশ বছর বয়সী এক ছাত্র, যিনি এই আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক ছিলেন, পুলিশের গুলিতে সাহসী বীরের মতো নিজের বুক পেতে শহীদ হন। তার মৃত্যুর ভিডিও রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশের সকল মানুষ শিউরে ওঠে। মানুষ দেখতে পায় কিভাবে একটি তরুণ শিক্ষার্থী তার স্বপ্ন ও জীবন হারালো শুধুমাত্র ন্যায্য অধিকার চাওয়ার কারণে। ওই দিন ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় বিকেলে ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি, রড, ইট নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালায়। শতাধিক শিক্ষার্থী আহত হয়, রক্তে ভিজে ওঠে রাস্তাগুলি। সতেরো জুলাই দেশের বিভিন্ন জেলায় আন্দোলন ছড়িয়ে পড়ে। চট্টগ্রাম, ঢাকা এবং রংপুরে একসাথে সংঘর্ষ হয়। ছাত্রলীগ ও পুলিশের একত্রিত হামলায় অন্তত ছয়জন শিক্ষার্থী নিহত হন। এর মধ্যে তিনজন চট্টগ্রামে, দুজন ঢাকায় এবং একজন রংপুরে। আহতের সংখ্যা প্রতিদিনের মতো বাড়তে থাকে। রাস্তায় রাস্তায় মানুষের চিৎকার, রক্ত দিলে রক্ত নেব। আন্দোলন আর পিছু হটার মতো অবস্থায় থাকেনি। আঠারো জুলাই সকালে সারা দেশে উত্তেজনা চরমে পৌঁছায়। পুলিশের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ দেশের উনিশটি জেলা ছড়িয়ে পড়ে। দুপুরের দিকে উত্তরা আজিমপুরে মীর মুগ্ধ নামে এক ছাত্র, যে শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীদের মধ্যে পানি ও বিস্কিট বিতরণ করছিল, পুলিশের গুলিতে নিহত হয়। তার মৃত্যু আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এই আন্দোলনের প্রতীকী শক্তিতে রূপ নেয়। এদিন উনত্রিশ জন নিহত হয় এবং তিনশো বিশ থেকে সাতশো পঞ্চাশ জন পর্যন্ত আহত হওয়ার খবর পাওয়া যায়। পুলিশের টিয়ার গ্যাসে ঢাকার বাতাস ভারী হয়ে যায়, ধোঁয়ায় আকাশ অন্ধকার হয়ে ওঠে। উনিশ জুলাই সরকারের পক্ষ থেকে শুট অ্যাট সাইট নির্দেশনা জারি করা হয়। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। শহর জুড়ে রাস্তায় সেনাবাহিনীর টহল শুরু হয়। এই দিনটি বাংলাদেশের ইতিহাসে আর একটি রক্তাক্ত দিন হিসেবে চিহ্নিত হয়। ঢাকায় মিরপুরে এগারো বছর বয়সী শিশু শাফকাত সামির এবং নারায়ণগঞ্জে ছয় বছর বয়সী রিয়া গোপে পুলিশের গুলিতে নিহত হয়। এদিন পঁচাত্তর জনের বেশি মানুষ নিহত হয় এবং আহত হয় হাজারেরও বেশি। দেশের বাতাসে কাদানে গ্যাসের গন্ধ আর মানুষের আর্তনাদ মিশে যায়। বিশ জুলাই আন্দোলনকারীদের মূল দাবি ছিল ন্যায় বিচার চাই, শহীদের রক্তের দাম চাই। সেদিনই সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা ছাপ্পান্ন শতাংশ থেকে কমিয়ে সাত শতাংশে নামিয়ে আনার রায় দেয়। এই রায় শিক্ষার্থীদের মধ্যে আংশিক স্বস্তি নিয়ে আসে, কিন্তু আন্দোলন পুরোপুরি থামায় না। শিক্ষার্থীরা বলছিল, we want justice. একুশ জুলাই আহতদের চিকিৎসা ও নিহতদের দাফন নিয়ে ব্যস্ত থাকে দেশের মানুষ। আন্দোলন থামিয়ে দিতে সরকারের পক্ষ থেকে সংলাপের প্রস্তাব আসে। শেখ হাসিনা আন্দোলনকারীদের সন্ত্রাসী বলে আখ্যা দেয়। বিএনপি এবং জামাত আন্দোলনকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে সমর্থন করে। বাইশ জুলাই নাহিদ, আসিফ এবং বক্কর নামের তিনজন আন্দোলনের সমন্বয়কারীকে ডিবি হেফাজত থেকে মুক্তি দেয়া হয়। সেনাবাহিনীর মধ্যস্থতায় সরকারের সাথে আন্দোলনকারীদের গোপন আলোচনার উদ্যোগ নেওয়া হয়। আন্দোলন সাময়িকভাবে বিরতি নেয়, কিন্তু আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দেয় যে তাদের দাবি পূরণ না হলে তারা আবারও রাস্তায় নামবে।
তেইশ এবং চব্বিশ জুলাই সরকারের পক্ষ থেকে কোটা সংস্কারের গেজেট প্রকাশিত হয়। স্কুল কলেজ পুনরায় খুলে দেওয়া হয়। শহর জুড়ে মানুষ স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করে। তবে সবার চোখে মুখে আন্দোলনের ক্ষতচিহ্ন স্পষ্ট ছিল। নিহতের সংখ্যা দুই শতাধিক ছড়িয়ে যায়। প্রতিটি শহীদ পরিবারের শোকের ছায়া নেমে আসে। পঁচিশ থেকে সাতাশ জুলাই পর্যন্ত পুলিশের ডিবি বিভাগ আন্দোলনের সাথে যুক্ত ছয়জন শিক্ষার্থীকে গোপনে গ্রেপ্তার করে। তাদের পরিবারের কাছে কোনো তথ্য না দিয়ে টানা নির্যাতন চালানো হয়। অভিযোগ ওঠে যে তাদেরকে বাধ্য করে ভিডিওর মাধ্যমে আন্দোলন প্রত্যাহার করার ঘোষণা দিতে বলা হয়েছে। ঢাকায় সেনা টহল বাড়তে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র হত্যার বিচারের দাবিতে সকলেই একযোগে প্রচারণা চালাতে থাকে। আটাশ জুলাই আন্দোলনকারীরা আন্দোলন সাময়িক স্থগিতের ঘোষণা দেয়। তাদের বক্তব্য ছিল, আমরা পিছু হটছি না, তবে পুনর্গঠনের জন্য সময় নিচ্ছি। শহরের রাস্তাগুলোতে ধীরে ধীরে স্বাভাবিকতা ফিরে আসতে শুরু করে, তবে মানুষের মনে আন্দোলনের রক্তাক্ত স্মৃতি জীবিত থাকে। উনত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণার মাধ্যমে আন্দোলন আবারও মাথা তোলে। শিক্ষার্থীরা রাস্তায় লাল কাপড় বেঁধে নামে, তাদের কণ্ঠে ভেসে আসে জাস্টিস অর রেভলিউশন। সুপ্রিম কোর্টের বিচারপতি মন্তব্য করেন জাতিকে অশান্ত না করতে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আন্দোলনের ছবি আর ভিডিও নিয়ে আবারও সরব হয়। আবারও ইন্টারনেট শাটডাউন হয়। তিরিশ জুলাই দেশের বিভিন্ন জেলা ও রাজধানীর রাস্তায় আন্দোলনকারীরা মিছিল করে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট থেকে মিছিল আসে ঢাকায়। এই দিনে আরও আটজন নিহত হয়, আহত হয় অন্তত পঁচাত্তর জন। ছাত্রলীগ ও পুলিশের সম্মিলিত হামলা আন্দোলনকারীদের থামাতে পারে না। মানুষের চোখে তখন একটাই প্রতিজ্ঞা, ন্যায় ছাড়া শান্তি নয়।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
একত্রিশ জুলাই আন্দোলনকারীরা ঢাকায় বিশাল রোড মার্চ করে। শহরের রাস্তায় রাস্তায় লাল ব্যানার ওড়ানো হয়, শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়। আন্দোলনকারীরা ঘোষণা দেয়, গণঅভ্যুত্থান স্থগিত নয়, চলবে। তাদের চোখে তখন আগুনের মতো দৃঢ়তা, মৃত্যুর ভয়কে জয় করার স্পর্ধা আর ন্যায় বিচার আনার অঙ্গীকার। পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের আন্দোলন পৌঁছে যায় চূড়ান্ত পর্যায়ে। সেদিন সকাল থেকে দেশের শহর, বন্দর এবং গ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়ে নন কোঅপারেশন আন্দোলন। গার্মেন্টস শ্রমিক, রিকশাচালক, ব্যাংকের কর্মচারী, স্কুল কলেজের শিক্ষক, এমনকি ছোট দোকানের বিক্রেতা পর্যন্ত দোকান বন্ধ রেখে রাস্তায় নেমে আসে। রাস্তায় মানুষের ঢল নেমেছিল। কেউ অফিসে যায়নি, যানবাহন চলেনি, বন্দরগুলোতে কাজ বন্ধ হয়ে যায়। সবার কণ্ঠে একটাই দাবি ছিল, শিক্ষার্থীদের রক্তের দাম দাও। রাস্তায় লাল কাপড় বেঁধে মানুষ দাঁড়িয়েছিল, কেউ গাইছিল না আর না, স্বৈরাচার না। পুলিশের সতর্ক অবস্থান ছিল। মাঝে মাঝে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়া হচ্ছিল। মানুষ আর পিছু হটেনি।
দুই আগস্ট আন্দোলনের তীব্রতা আরও বেড়ে যায়। ঢাকার শাহবাগ, গাবতলী, ফার্মগেট, মিরপুর, যাত্রাবাড়ি থেকে শুরু করে চট্টগ্রামের আগ্রাবাদ ও নতুন বাজার পর্যন্ত রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। পুলিশ ও র্যাব জলকামান, টিয়ার গ্যাস আর রাবার বুলেট ব্যবহার করে আন্দোলন দমানোর জন্য। রাস্তায় আগুন জ্বলছিল, বাতাসে ধোঁয়া ছড়িয়ে পড়েছিল। এই দিনে পঁচিশ জন মানুষ নিহত হয়, আহত হয় দুইশোরও বেশি। সেনাবাহিনীর টহল শুরু হয়, হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ফেলা হয় মানুষের আতঙ্ক বাড়ানোর জন্য। তবুও রাস্তায় অবস্থানরত মানুষের মুখে শোনা যাচ্ছিল স্বৈরাচার নিপাত যাক। তিন আগস্ট দেশের অবস্থা হয়ে পড়ে অচল। ব্যাংক, স্কুল, বাজার, গার্মেন্টস, অফিস সব বন্ধ। বন্দরগুলো অচল হয়ে আছে। রপ্তানি পণ্য আটকে থাকে, দেশ থমকে দাঁড়িয়ে যায়। রাজধানী ঢাকার বিশটির বেশি এলাকায় শিক্ষার্থী ও জনসাধারণ পুলিশের সাথে সংঘর্ষ করে। গুলির শব্দ, কাঁদানো গ্যাসের ধোঁয়া আর মানুষের চিৎকারে ঢাকার বাতাস ভারী হয়ে ওঠে। এই দিনে বিয়াল্লিশ জন নিহত হয়, পাঁচশোর বেশি মানুষ আহত হয়। সরকার গোপনে সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছে বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষা করতে তারা বাধ্য হয়েছে, কিন্তু রাস্তায় রক্তের স্রোত থামেনি। মানুষের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল, রক্তে ভিজে যাবে রাজপথ, তবুও ন্যায় আনব। চার আগস্ট দিনটি বাংলাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর রক্তাক্ত দিন হিসেবে নথিভুক্ত হয়, যেদিন ঢাকার শাহবাগ থেকে গণভবনের দিকে লং মার্চ শুরু করার ঘোষণা দেয় শিক্ষার্থী এবং সাধারণ মানুষ। রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ স্লোগান দিচ্ছিল, গণবিরোধী সরকার পতন চাই। যখন মিছিল চানখারপুল অতিক্রম করছিল, ঠিক তখনই ছাত্রলীগ এবং পুলিশের যৌথ আক্রমণ শুরু হয়। গুলি চলতে থাকে, মানুষ ছোটাছুটি করে, রাস্তায় লাল রং মিশে যায়। সেদিন শাহরিয়ার খান আনাস নামে দশম শ্রেণী পড়ুয়া এক ছাত্র পুলিশের গুলিতে নিহত হয়। তার শরীরে তিনটি গুলি লেগেছিল। তার রক্তাক্ত দেহের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মানুষ কাঁদতে কাঁদতে বলে, এই রক্তের দায় কে নেবে? এই দিন আরও ছয়জন নিহত হয়, যাদের নাম এখনও প্রকাশ হয়নি। ওই এলাকাকে শহীদ আনাস রোড নামে মানুষরা ডাকতে শুরু করে। সেই একই দিনে সিরাজগঞ্জের এনায়েতপুরের জনতার পাল্টা প্রতিরোধে পনেরো পুলিশ নিহত হয়। চারপাশে রক্ত, ধোঁয়া, মানুষের আর্তনাদ, গুলির শব্দে শহরগুলো রণক্ষেত্রে পরিণত হয়। ইউনিসেফ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক রিপোর্টে উল্লেখ করে, চার আগস্ট পর্যন্ত দেশের নিহত সংখ্যা একশো পঁয়ত্রিশ থেকে ছয়শো পঞ্চাশ জনের মধ্যে হতে পারে, যদিও সরকারিভাবে একানব্বই জনের মৃত্যুর কথা স্বীকার করা হয়। পাঁচ আগস্ট সকাল থেকেই ঢাকার রাস্তাগুলোতে দফায় দফায় সংঘর্ষ হচ্ছিল। মানুষ গণভবনের দিকে এগিয়ে যাচ্ছিল, চারপাশে পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে যাচ্ছিল। শহরের বাতাসে ভেসে আসছিল কাঁদানে গ্যাসের গন্ধ। তবুও মানুষের ভিড় কমেনি। দুপুরের দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সিনিয়র মন্ত্রিত্ববৃন্দ, সেনাবাহিনী প্রধান এবং আন্তর্জাতিক মহলের চাপে দেশের ভেতরে চরম অস্থিতিশীলতার কারণে পদত্যাগের সিদ্ধান্ত নেয়। দুপুর আড়াইটার দিকে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন এবং রাষ্ট্রপতি সেটি গ্রহণ করেন। বিকেলে শেখ হাসিনা বিশেষ হেলিকপ্টারে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এবং সেখান থেকে একটি বিমানযোগে দেশ ত্যাগ করে ভারতের উদ্দেশ্যে রওনা দেন।
পাঁচ আগস্ট সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেয় শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন এবং বর্তমানে একটি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে সেনাবাহিনী পুরো ঢাকার দায়িত্ব নেয়। ঢাকার রাস্তায় সেনাবাহিনীর গাড়িগুলো টহল দিতে থাকে। মানুষের চোখে চোখে ধরা পড়ছিল মুক্তির হাওয়া, কিন্তু রক্ত আর মৃত্যু ভুলে যাওয়ার মতো ছিল না। একটি জাতির ইতিহাস শুধু রাজনীতিকদের হাতে লেখা হয় না, তা লেখা হয় রাস্তায়, গর্জনে, চোখের জল আর বুকের রক্ত দিয়ে। দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট ছিল এমনই এক সময় যখন বাংলাদেশের ছাত্র জনতা তাদের কণ্ঠে তুলে নিয়েছিল ইতিহাসের কলম।
ভারত চইলা যায়, ভারত মাতার হাসিনা খুনি চলে গেছে, বিজয় আসছে, বিজয় নিয়ে আসছি আমরা স্টুডেন্ট বিজয়।
সেই কলমের কালি ছিল প্রতিবাদ, পাতাগুলো ছিল রাজপথ, আর প্রতিটি শব্দ ছিল পরিবর্তনের প্রতিজ্ঞা। আন্দোলনের সেই দিনগুলোতে কেউ হারিয়েছে প্রিয়জন, কেউ রক্ত দিয়েছে, কেউ ছিল পোস্টারের পেছনে, কেউ ছিল ক্যামেরার সামনে, কিন্তু সবাই ছিল একসাথে একটি ন্যায়ভিত্তিক মানুষের বাংলাদেশ গড়ার স্বপ্নে ঐক্যবদ্ধ। আজ সেই অধ্যায়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা বুঝি এই গল্প শুধু অতীত নয়, এটি ভবিষ্যতের মানচিত্র। কারণ পরিবর্তন কখনো হঠাৎ আসে না, তা আসে হাজারো কণ্ঠ, অগণিত ত্যাগ এবং একটি অটল বিশ্বাসের মাধ্যমে। এটাই ছিল ব্যবধানের এই বিশেষ পর্ব। যদি আপনার হৃদয়ের কোথাও এই ইতিহাস দোলা দিয়ে থাকে, তবে ছড়িয়ে দিন এই গল্পকে ভবিষ্যতের যাত্রীদের জন্য। শুভ বিদায়। ভালো লাগলে আমাদের গৌরবোজ্জ্বল অতীতকে এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।